অথচ মুসলমান হারাম কোর বিটির বিয়ে দিচ্ছে হারাম তিন দিন গান বাজনা করছে তখন তোমার ইমানের ক্ষতি হয় না ঈদের চাঁদ রাত থেকে মুসলমানরা পাড়ায় পাড়ায় ঈদের দিনে সারা দিন হারাম কোররা ডিজে বাজিয়েছে হিন্দি গান বাজিয়ে চলসা থাকে না আমার সময়টা কাটে বর্তমানের বিগ বাজারের কাছে আমার বন্ধু বান্ধবের দোকান আছে আমাকে পেয়ে যাবেন বর্তমান টাউনে যদি আমার বক্তব্যটা কোনো বর্তমান টাউনের বাপের বেটা শুনে থাকো বর্তমানে আসা নার্সভোম নাসির ভাই খতিব ভাই জয়নাল ভাই এরা সব আমার বন্ধু আমি ওইখানে গিয়ে বসে থাকি নার্সভূমে তারা আমাকে চেয়ারটা ছেড়ে দেয় যদি ধরার মন হয় ওইখানে আসবি দেখা হবে চ্যালেঞ্জ চুড়ে বললাম আমি মেয়েগুলো বাচ্চা কারো দশ বছর পনেরো বৎসর সামনে বসে আছে একজনকে দাঁড় করিয়ে দিচ্ছি আরবি বারোটা মাসের নাম বলতে পারবে জানো এ হ্যাঁ না না বল জানিস জানো না অথচ মুসলমান হারাম কর ব্যাটা বিটির বিয়ে দিচ্ছে হারাম কর তিন দিন গান বাজনা করছে তখন তোমার ইমানের ক্ষতি হয় না কথাটা বুঝতে পেরেছেন না পারেন যদি কোনো মলবি প্রমাণ দিতে পারে স্টেজে এসে আর আপনাদের মধ্যে যদি কোনো বাপের বেটা থাকেন প্রমাণ দেন যে বেটা বিটির বিয়েতে গান বাজনা জায়েজ আছে আমি মৌলী শওকতের ব্যাটা ক্ষমা চেয়ে স্টেজ থেকে নেমে যাবার জীবনে আমি স্টেজে চাপবো না আর যদি হারাম হয় লেখেলেন যারা হারাম হওয়ার পরেও জানার পরেও বেটা বিটির বিয়েতে যারা গান বাজনা নাচ করে তাদের বেটা বিটিদের জীবনে দাম্পত্য জীবন সুখী হতে পারে না তাদের আওলাদ নেক আওলা হতে পারে না এটা লেখে নিয়ে যান আমি মূল বিশ্বকতের বেটা বলে গেলাম তোমাদের আওলাদ নেক হবে না যেহেতু হারাম কাজের দ্বারা নিকাহ হয়েছে হারাম কাজের দ্বারা বিবাহ হয়েছে তুমি একবারও জিজ্ঞেস করেছ তোমার মলবিকে তোমার ইমামকে সুন্নত তরিকায় বিবাহটা কি হাদিস খুলেন রসুলে এখানে কথা বলছে কেন রসুলে সাল্লাল্লাহ সাল্লি সাল্লামের জওয়ানাই মসজিদের ভেতরে নিকা হতো জোরে বলুন সুবাহ আজকে নিকা ঘেছে প্যান্ডেলে ইমাম সাহেবরা প্রতিবাদ করতে পারছে না আমরা প্রতিবাদ করতে পারছি না একটা হারাম কাজ লয় একশোটা হারাম কাজ জুটে গেছে বিবাহের সঙ্গে শুধু তাই নয় ঈদের চাঁদ রাত থেকে মুসলমানরা পাড়ায় পাড়ায় ঈদের দিনে সারাদিন হারাম কররা ডিজে বাজিয়েছে হিন্দি গান বাজিয়েছে পোস্টার দেখাবো ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা ঈদ উপলক্ষে ফাংশন হারাম করের আওলাদ হাদিস কুরআন থেকে পেয়েছিস তোর মৌলিকে জিজ্ঞেস করেছিস ইয়াসিনকে লয় ইয়াসিনকে তুই যদি মনে করিস এটা কাফের ইয়াসিনকে যদি মনে করিস আর ইলিম কালাম নাই তো আমি তোকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম তোর একটা বাপের বেটা মৌলীকে হালাল বলে দিতে বল আমি মলবি শওকতের বেটা তোর ইমামের আমি জুতোটার মালাটা পরবো আর যদি কেউ পাপের বেটা হন আমি স্টেজে আছি দু ঘন্টা নিয়ে আসুন সেই মলবিকে আল্লাহর কসম করে বলছি তার জুতোর মালা পরবো হিম্মত থাকলে নিয়ে আসুন হ্যাঁ ফাঁকে গালি দিতে পারে সবাই চায়ের দোকানে সমালোচনা করতে পারে ইয়াসিনের পেছনে কথা বলতে পারে আরে আমি সেরকম মলবি নয় আর আমি অত বড় মৌলীও লয় আর আপনারা কি বক্তা ভাবেন জানি না কিন্তু জানি না কেন কি জানি আমার নাম শুনে বহু হুজুর আসে না স্টেজে ও মাল আছে আমি আর জলসাই যাব না কিন্তু আল্লাহর কৃপায় আল্লাহর কসম আমি আজ পর্যন্ত আমরা বাপ বেটা জিজ্ঞেস করি না জলসাই কোন বক্তা আছে দাওত দিবে কোরআন হাদিসের আর হক কথা বলবো চলে যাব যে মানবে মানবে না মানবে আল্লাহর কাছে সে জবাব দিবে আমি আমার কথা বলে যাবো কোরআন হাদিসের কথা আমি বলবো ইনিও বলবেন আমার আগে ইনি বলছিলেন ইনি কি বলছিলেন গান করছিলেন কোরআন হাদিসের কথা বলছিলেন তো সবাই কোরআন হাদিস বলবে তাইলে দ্বন্দ্ব আমার সাথে নাই তো দ্বন্দ্ব কেউ মনে করতে পারে শুনে যান আপনি হারামটাকে হালাল মনে করবেন না আল্লাহর কসম করে বলছি আপনার জীবনে অশান্তি লেগেই থাকবে এই মুসলমানরা অভিযোগ করে আমি আমার বর্তমান টাউনে বলছি কম বেশি চল্লিশটা মসজিদ আছে চল্লিশটা মসজিদ হারাম কররা। প্রত্যেক পাড়ায় পাড়ায় মুসলিম যুবকরা ডিজে বাজিয়েছে ঈদের দিনে এক থেকে দুঃখ আর কিছু আছে যদি আমি মিথ্যা বলে থাকি আমি আপনাকে দাওদ দিয়ে যাচ্ছি মোহরমের দিনে দশ তারিখে আমার মাদ্রাসায় যাবেন ইনশাল্লাহ রোজাও খোলানো হবে আপনাকে আপনাকে আমার বাড়িতে খাওয়াবো আমি মাদ্রাসার খানা খাওয়াবো না ইমানদারির সঙ্গে বলছি দশই মহার্ম আপনাকে গাড়ি ভাড়া করে আমি সন্ধ্যাবেলায় বর্ধমান টাউনে পাঠিয়ে দেবো রাত্রি ছটায় লয় সন্ধে ছটায় লয় সাতটায় লয় রাত্রি দশটা এগারোটার পরে আমি পাঠাবো জায়গাটার নাম হচ্ছে করজেন গেট মোবাইলে রেকর্ডিং হচ্ছে আমার যখন মাদ্রাসার জলসা থাকে না আমার সময়টা কাটে বর্ধমানের বিগ বাজারের কাছে আমার বন্ধু বান্ধবের দোকান আছে আমাকে পেয়ে যাবেন বর্ধমান টাউনে যদি আমার বক্তব্যটা কোনো বর্তমান টাউনের পাপের বেটা শুনে থাকো বর্তমানে আশা নার্সভূম নাসির ভাই খতিব ভাই জয়নাল ভাই এরা সব আমার বন্ধু আমি ওইখানে গিয়ে বসে থাকি নার্সভূমে তারা আমাকে চেয়ারটা ছেড়ে দেয় যদি ধরার মন হয় ওইখানে আসবি দেখা হবে চ্যালেঞ্জ চুড়ে বললাম আমি মেদিনীপুর চন্দ্রকোনা টাউন থেকে জলসা করে বাড়ি ফিরছি মহরমের দশ তারিখে আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন সে সেই বছরে আমার এই গাড়িটাও ছিল না দু বছর আগের ঘটনা যেমনি আমি আরামবাগ রুটে গিয়ে পুকুরে উঠেছি পুলিশ গাড়ি আটকিয়ে দিল কী ব্যাপার স্যার হাই রোডে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে আমি দূর থেকে দেখতে পাচ্ছি একটা গাড়ি দাও দাউ করে চলছে আপনি ভেতর দিয়ে গিয়ে হাটে উঠুন আমার ঘুম ঘুমের অভাব ছিল সঙ্গে সঙ্গে ভেতর দিয়ে ঢুকিয়েছে আমার চোখ লেগ গেছে করজেন গেট দিয়ে গাড়ি আমার ড্রাইভার ভুলবশত ঢুকিয়েছে কিছু দূর গিয়ে গাড়ি দাঁড়িয়ে গেছে আমাকে বলছে হুজুর উঠুন আমি ঘুম ভেঙে কি ব্যাপার এত নাচ গান তখন দেখছি হজরতরা সব মদ খেয়ে ছেলে মেয়ে আল্লাহর কসম করে বলছি ছেলে মেয়ে একসাথে সব মদ্যপ অবস্থায় হাতে কলমা লেখা ঝান্ডা আর নারায় তকবির ইয়া হোসেন হাজরতে হোসেন রাজি আল্লাহ তাল নাম মদ তো পান অবস্থায় জোবানে রাখছে হাই রে মুসলমান তোরা ধ্বংস হবি না তাকে হবে এরা বলছে হাজরাতে হোসেনকে কে মহাব্বত করি ওরে হারামের আওলাদ মদ খেয়ে হাজরাতে হোসেন কার রসুলকে মহাব্বত করা যায় না যেদিনে মদ তোমাদের জন্য কোরানে স্পর্শ করা হারাম বলা হয়েছে এরা মদ খেয়ে রাস্তার ওপরে ড্যান্স করে আর অপর হিন্দু ভাইরা তারা যদি তার ঠাকুর ভাসাতে যায় এই হারামের আওলাদরাই তখন লড়াই করতে যায় কষ্টটা ওই জায়গায় আমি কি বলছি আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন ওই আল্লামা ইস আগ লাগি চিরাগ মুসলমান তোমরা নিজের ঘরে নিজের আগুন ধরিয়েছ অপরকে গালি দিয়ে লাভ নেই আজকে আপনার কাছে দিনই ইলিম নেই যেটা ফরজ করা হয়েছে আজকে মুসলমান যুবক এখানে এতগুলো লোক বসে আছেন এতগুলো বাচ্চা কারো দশ বছর পনেরো বছর সামনে বসে আছে একজনকে দাঁড় করিয়ে দিচ্ছি আরবি বারোটা মাসের নাম বলতে পারবে জানো এ হ্যাঁ না না বল জানিস জানো না তুমি জানো না এই জানো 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 আপনাদের সামনে প্রমাণ দিচ্ছি এগুলো আমাদের আউলাদ এগুলো আমাদের উত্তরসুরী আর একদিন বড় হবে আপনি আপনার বাচ্চাকে আরবি বারোটা মাসের নাম জিজ্ঞেস করতে পারলেন না শিখাতে পারলেন না মা যখন পাঁচ বছর বয়স হলো। মা তাকে প্রথম শব্দটা শিখুচ্ছে বাপ বল জানুয়ার মানে জানুয়ারি অথচ উলামাদিকে জিজ্ঞেস করুন প্রথম আরবি মাসের নাম হচ্ছে মাহারাম মাস আর হাদিসে এই মাসের কত ফজিলত এসছে অথচ আপনার সন্তান মোহর্রম মাসটাই জানে না সফরটাই চিনে না মহরম সফর রবিউল আকবল রবিউ সানি জামাদিউল আব্বল জামাদিউ সানি জানেই না নামগুলো কষ্ট লাগে আপনি আপনার আউলাদকে শিক্ষা দিতে পারলেন না কি করে আপনি বুঝবেন আপনি তাকে তার দিলেন না এই ছেলেগুলো স্কুলে পড়াচ্ছেন এরা না আরবি জানে না এদের মধ্যে দিন দিচ্ছেন এই ছেলেগুলোর ইমানকে আপনি হেফাজত করতে পারবেন না এই ছেলেগুলোর যখন বড় হবে এদের দ্বারা দিনের খিদমত হবে না এরা হারাম হালালটাই চিনবে না আপনি মক্তব খুলেছেন মক্তব পাঠিয়েছেন যে হুজুর মসজিদে মক্তব চালান বাচ্চাদিকে দিনই শিক্ষা দিতে হবে আজকে মক্তবের অভাব যখন ইমাম সাহেব বুঝতে পারবে মক্তবের এই বাচ্চাটা ট্যানেল আছে আপনাদেরকে কে বললে একটা সাত বছরের বাচ্চা তাকে যদি মাদ্রাসায় দেন তিন বছর হাফেজ হতে লাগবে কত বললাম বাবা তিন বছর সাত আর তিনে কত দশ বছর দশ বছরে হাফেজে কোরআন এরপরে এই বাচ্চাটাকে ভালো মিশনে দেন ভালো ইংলিশ মিডিয়ামে দেন ভালো কনভেটে দেন এই ছেলেটা ডাক্তার হোক মাস্টার হোক ইঞ্জিনিয়ার হোক এই ছেলেটা কখনো ইমান হারা হবে না আমার বর্তমান টাউনে পাড়ার নাম করব না স্ত্রী অভিযোগ করছে আমাদের মতো মলবির কাছে হুজুর কাঞ্চে ফোন করে কি করে ইমান বাঁচাবো কেন আমার স্বামী চাকরি করে রামকৃষ্ণ মিশন থেকে পড়াশোনা করেছে হাই স্কুলের টিচার সকালবেলায় উঠে মুসলমান রামকৃষ্ণর মূর্তিতে পুজো করে তারপরে স্কুলে যায় তাকে যদি বলি নামাজ পড়তো সে বলে আল্লাহ বলে কেউ নাই জোরে বলুন না উজবিল্লা এটা আমি মুসলমানের হাল বলছি কেন এটার জন্য দায়ী সে একা নয় তার মা বাবাও দায়ী আছে যে তাকে ছোটবেলায় মক্তবের শিক্ষা দেয় আপনি তাকে তিনি তালিম দিতে পারলেন না অথচ মুখে বলেন ইলিম হাসিল করা ফরজ লজ্জা লাগে না এটা বলতে সরম লাগে না এটা বলতে বড় কষ্ট লাগে দুঃখ লাগে আজকে ওই জন্যই তো আমাদের সমাজের এই হাল ইলেম কালাম নাই বড় বড় মুক্তি বেরিয়ে গিয়েছে